আসসালামু আলাইকুম, Sayed Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি মল্লিকবাড়ী হাট থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, হাট ভ্রমণের ধারাবাহিকতায় আজকে চলে আসলাম মল্লিকবাড়ী হাটে। এই হাট বসে সপ্তাহে শনিবারে। হাটের অবস্থান হলো ভালুকা ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলায় মল্লিকবাড়ী ইউনিয়নে এই একটি অপরূপ গ্রামীণ সুন্দর হাট। তো বন্ধুরা, আজকে এই হাটেরই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো, হাটটি ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো এবং এই হাটে কী কী পণ্য, সবজি থেকে শুরু করে হাঁস, মুরগি, গরু, বাছুর সব কিছু পাওয়া যায় সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করি আর দেখতে থাকি এই সেই পাঁচশো বছরের পুরনো ঐতিহ্যবাহী ঐতিহাসিক এই মল্লিকবাড়ী হাট। বন্ধুরা, এই হাটে আসতে হলে সর্বপ্রথম আপনাদেরকে চলে আসতে হবে ভালুকা বাস স্ট্যান্ড। আপনারা সেক্ষেত্রে যে ময়মনসিংহগামী যে গাড়িগুলো আছে সেগুলোতে উঠে পড়বেন। ভাড়া ঢাকা থেকে একশো থেকে দেড়শো টাকার মতো লাগবে। আর ভালুকা স্ট্যান্ডে নামার পর অটো বা সিএনজি যোগে যেতে পারবেন, ভাড়া লাগবে বিশ টাকার মতো। এরকম উঁচু এলাকা, গ্রামীণ পরিবেশ এবং মাটির ঘরবাড়ি, মাছের ঘের, পুকুর সব কিছু দেখতে দেখতে খুব সহজে এই হাটে চলে আসতে পারবেন আপনারা। বন্ধুরা, প্রায় পাঁচশো বছরের পুরানো ঐতিহাসিক এই মল্লিকবাড়ী হাট একটি প্রাচীন প্রসিদ্ধ হাট। বৃহত্তর ময়মনসিংহ বিভাগের এই মল্লিকবাড়ী হাটটি একসময় খুবই জমজমাট ছিল। কালের বিবর্তনে মানুষের আনাগোনা একটু কমে গেলেও আজ অবধি সেই ইতিহাস আর ঐতিহ্যের ধারক বাহক হিসাবে হাটটি চলমান আছে। বন্ধুরা, এই অঞ্চলে একসময় যেহেতু বন জঙ্গল পুরো এলাকাটাই লাল মাটি, একটা সময় ভাল্লুক দেখতে পাওয়া যেত। তৎকালীন জমিদাররা সেই ভাল্লুক থেকেই এই অঞ্চলের নাম রাখছে ভালুকা।
তো এই হাটটি যুগের পর যুগ, বছর পর বছর, শত শত বছর ধরে চলে আস চলে আসছে। শনিবারে হাটের দিন সবাই গ্রামের যারা কৃষক আছে, গৃহস্থ আছে, সবাই তাদের উৎপাদিত ফসলাদি নিয়ে হাটে আসে, বিক্রি করে। গ্রামীণ হাটগুলো গ্রামীণ বাংলার অর্থনৈতিক চাকা সচল রাখে শত শত বছর ধরে।
হাঁস কার কই গেলে কত করে পিস? বাবু কত করে বিক্রি করতেছে পিস? ভালো আছেন? হ্যাঁ, হাঁস কত করে পিস? কয়টা আনছেন হাঁস? চারটে। কত করে দাম চান? কত করে দাম চাইতেছেন? ভাই হাঁসের বাচ্চা কত করে? ভাই তিনশো টাকা। ভালো আছেন? রাজহাঁস কত করে পিস ভাই? কত করে দাম চাইতেছেন? তাই না? ভাই ভালো আছেন? কবুতরের বাচ্চা জোড়া কত ভাই? হুম, তাই এটা জোড়া কত চাইতেছেন দাম? এই দুটা একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা জোড়া। হ্যাঁ, কি আর পারে না, অবস্থা নেয় না, খুব দুর্ভোগে আছি আমরা।
তাই দুর্ভোগে আছেন?
হ্যাঁ, তুলে ধরুন।
আচ্ছা, আদা ভালো আছেন? মাটির পাতিল কেমনি কি এগুলা কত করে বেচতেছেন? তিরিশ টাকা। আর এই যে ব্যাংকটা, ব্যাংকগুলা একশো বিশ টাকা না? কেমন বেচা কেনি? কম না? টাকা টাকা বিক্রি করে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জাকা কেমন কি দাম, কত করে বেচতেছেন?
এটা একশো ষাট বেশি।
একশো ষাট না? আর এটাও একই দাম না? বড়টা না? দর্শক বন্ধুরা, এই যে এদিকেও দেখেন আছে আরো কিছু চাকা ফুলের।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আমরা বাংলায়
কুলাটা কত বেচতেছেন?
দেড়শো একশো আশি।
দেড়শো আশি না? ভাই ভালো আছেন? পানের বিড়া কোনটা কত ভাই? ভালোটা কত ভাই? এটা কি বড়ই না?
বড়ই।
এই সিজনে বড়ই পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায় তো।
কত করে বেচতেছেন কেজি?
একশো টাকা বেচছি, আশি টাকা বেচতেছি।
আপনার গাছের না ভাই কিনে আনছেন?
গাছের।
আরে কাঁচামরিচ ভাই
কাঁচামরিচ আমার ক্ষেতের।
কত করে কেজি ভাই?
এটা আড়াইশো গ্রাম আশি আশি টাকা বেচতেছি।
আশি টাকা না? একটু বেশি দাম হয়ে গেল না ভাই?
না, আরো আরো বেশি আছে ওইদিকে।
আর ছোট ভাই ভালো আছো? কতটুকু মরিচ আনছো ভাই? আড়াইশো গ্রাম। দুধ কত করে বেচতেছো ভাই? মানে ই কইতেছি তোমার এক কেজি আছে না হাফ কেজি?
দেড় কেজি আছে, হাফ কেজি করে।
তিনটা। হ্যাঁ, গরু আছে কয়টা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? জাম্বুরা গাছেরই কত করে বেচতেছেন?
গাছের পঞ্চাশ টাকা করে।
আর হলুদ
হলুদ দুশো টাকা
দুশো টাকা কেজি। হলুদ কিরে ভালো হইব? দুইটাই আছে। কত করে দাম চান? একশো টাকা বেচ হইব? হলুদ কত করে? হলুদ দেশ নাই কে?
আড়াইশো টাকা কেজি।
আশি টাকা কেজি না?
আড়াইশো।
ভালো আছে। কলা কত করে হালি ভাই? আর পেঁপেটা একশো টাকা না? আপনার গাছের বাগানের না? হ্যাঁ, গাছ পাকা। লবণ কত করে ভাই? লবণ বিশ টাকা কেজি। বিশ টাকা কেজি। এদিকে দেন পেঁপে আছে দেশি, গাছ থেকে পেরে আনছে মাত্র। কলা, সবজি কলা নিয়ে। তাল কত করে পেয়েছেন?
ডাল এনে তিরিশটা বিশ।
বিশ টাকা পিস না?
কটা নিবেন স্যার? আমাকে নাম জানি কিন্তু সরকারের দেয় যে আমরা খুব অভাবে আছি, বেচা কিনির ভাও খারাপ।
তাই না?
হাটের দিন এই অস্থায়ী দোকানগুলো বসে, কেউ তাঁবুরাটা নিয়ে বসে, কেউ ত্রিপাল। সকাল থেকে হাটগুলো একদম সন্ধ্যা পর্যন্ত বেচাকিনি চলে। হাটে এখনও গ্রামীণ জীবনে গ্রামীণ মানুষের এই হাটগুলো একটা যেন জীবন্ত প্রতিচ্ছবি। এই হাট বাড়ি সবার একটা উৎসব।
শাক কত করিয়া?
হ্যাঁ ভালো আছেন না ভাইজান? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
করলা কত করে গো ভাই?
করলা ভাই একশো টাকা।
তুমি সেগুলো না ভাই?
এই এলাকার মাল, দেশি মাল, এলাকার মাল।
আর এই যে পাট শাকগুলো ভাই?
পাট শাক বিশ টাকা, বিশ টাকা করে।
ডাঙ্গাটা
টাটা চল্লিশ বেচা তিনশো সত্তর।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে দুন্দুল কত করে কেজি? আর এই যে বেগুন কতটুকু আনছেন? এটুকু বেগুন কত করে? ষাট টাকা করে না? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কচু এগুলা কত করে কেজি ভাই বেচতেছেন? ষাট টাকা। আর এটা এটা পঞ্চাশ।
এটা এটা নেন ষাট টাকা।
ভাই ভালো আছেন না ভাইজান? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ, এই যে মাছ, পুঁটি মাছ কত করে বেচতেছেন বড়টা?
দুইশো বিশ টাকা।
তেলাপিয়া?
তেলাপিয়া দুইশো।
আর ওই যে সিলভার কাপটা?
সিলভার একশো বিশ। পাঙ্গাস দেড়শো।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি মাছ কিনলেন ভাই?
ভাই পাঙ্গাস কিনছি, ভাই তেলাকুই মাছ কিনছি, আর ওই যে ভাই ই মাছ কিনলাম, কার্পু মাছ।
আর কি কিনছেন? কার্পু। হ্যাঁ ভাই, কার্পু কত করে বেচতেছেন আজকে? আর এই যে এই মিরকা,
মিরকা দুইশো, সিলভার কাপ দেড়শো, একশো ষাট এভাবে বেচতেছে।
আর সিলভার কাপ? আর ওইটা কি মাছ কয়, ওই যে চান্দার মতো?
এটা হলো রূপচান্দা,
চান্দা কত বেচতেছেন?
দুইশো টাকা কেজি।
ভাই তেলাপিয়া কত করে ভাই বেচতেছেন?
দুশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা দিন, দুশো টাকা।
এগুলো ভাই রুই কত করে গো? দুশো আশি। আর এই যে কার্পুটা ভাই? সবাই ত্রিপাল পলিথিন বিছিয়ে দিয়েছে, সবাই মাছ আচ্ছা আচ্ছা। কাকা আসসালামু আলাইকুম, কি কিনছেন, কি বাজার করছেন?
মাছ মাছ কিনছি।
তাই না? কি মাছ এটা? এটা কত দিয়ে কিনছেন?
এটা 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 এই আড়াইশো টাকা কেজি, দুশো চল্লিশ টাকা কেজি এটা।
তাই না? ভালো মাছই তো দেখা যায়।
হ্যাঁ, আর ওই যে অন্য মাছ কিনছি আরো।
আর কি কিনছেন? তাই না? এগুলা কি সবটাই মাছই খালি?
হ্যাঁ, না এটা সদাই আছে,
সদাই আছে।
এটাতে যে মাছ আছে শনিবারে, প্রতি শনিবারে।
এই হাট কবে বসে? শনিবার। শুধু একদিনই বসে?
হ্যাঁ।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মরিচ কত করে কেজি? এটা কি কারেন্ট না দেশিটা? দেশিটা। কারেন্টটা কত? তিনশো টাকা। কারেন্টটা আছে একটু কম আর কি, চার কেজি হচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন এক হাজার টাকা নিছে না? এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ। দর্শক বন্ধুরা দেখেন শুটকির বাজার। আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ, দাদা ভালো আছেন তো?
এই চাপা শুটকিটা কত করে?
সেবা শুটকি এটা পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা,
পঞ্চাশ গ্রাম না? আর এই যে এইটা, এইটা
এটা চল্লিশ টাকা পঞ্চাশ গ্রাম,
চল্লিশ টাকা। আর চিংড়ি শুটকিটা কত?
চিংড়ি পঞ্চাশ গ্রাম ষাট টাকা।
ষাট টাকা। কেমন বেচা কিনি আজকে?
আচ্ছা আলহামদুলিল্লাহ
ভালো আছেন? বেচা কিনি কেমন?
ভালো মোটামুটি।
মোটামুটি না? চানাচুরটা কত করে বেচতেছেন? দুইশো না? নিজে বানান না কিনে আনছেন?
নিজে বানাই।
ভাইজান ভালো আছেন? চানাচুরটা কত করে বেচতেছেন? নিমকি আর চানাচুর একশো ষাট টাকা না?
একশো ষাট টাকা কেজি,
আরে গজাটা,
গজা একশো ষাট, নিমকি একশো ষাট, সব মাল একশো ষাট,
নিমকিটা তাই না? আর কটকটি
খালি বাদাম দুইশো টাকা কেজি আর সব একশো ষাট।
সব একশো। বন্ধুরা, মাছ বাজার সবজি বাজার পরে আমরা চলে আসলাম কামারহাটে। এখানে দেখতে পাচ্ছেন কামারের ব্যস্ততা, বটের ছায়ার নিচে সেই কামার এখনও গ্রামগঞ্জে সবাই হাটের দিন তাদের প্রয়োজনীয় দা, বটি, কুড়াল নিয়ে আসে হাটে কাজকর্মের জন্য। কেউ দাঁড় দেয়, কেউ আবার গরম পানি দিয়ে কাজ করে। তো বন্ধুরা, এই বটের ছায়ার নিচে কামারের ব্যস্ততা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই হাটে এই চুল দাড়ি কাটান?
হ্যাঁ ঠিক আছে।
কয় টাকা নেয়?
বিশ টাকা।
বিশ টাকা।
বিশ টাকা না।
কাকা, এই হাটের বয়স কত হয়েছে কাকা?
বয়স করে না আশি।
তাই কেমন, এই ছোটকাল থেকে হাট করতেন? হ্যাঁ, তখন চুল কাটায় কয় টাকা দিতেন?
চুল কাটা আগের আলাপ করতেছ না, পাকিস্তান পাকিস্তান আলাপ করুন।
হ্যাঁ হ্যাঁ,
দুই চার আনা, তিন আনা, তিন আনা, চার আনা, তিন আনা, দুই পয়সা চার পয়সা সেভ করছি।
চার আনা দিতেন? তাই আপনার বয়স কত হয়েছে? একশো না আশি?
আশি বছর, আশি পাঁচাশি।
আশি না? এই আশি পঁচাশি বছর ধরে এই হাটে আসেন? হ্যাঁ, ছোটকাল থেকেই। হ্যাঁ। আচ্ছা কাকা, আচ্ছা কি করবেন, চুল কাটাবেন না শেপ?
সেভ করবো
শেপ করবেন আর চুলও কাটাবেন?
না, আজকে চুল কাটবো।
তাই কত বছর ধরে এই হাটে চুল কাটান? কত বছর হয়েছে?
জন্ম জন্মের পরে তো
বয়স কত হইব? একশো না বেশি?
ছিয়াশি।
ছিয়াশি। এই ছিয়াশি বছর ধরে হাটে আসেন। আগে সর্বপ্রথম কয় টাকা দিয়ে কাটাইছিলেন যখন ছোট ছিলেন?
হুম, চাইরা না,
তেরো না, তেরো না থেকে শুরু হয়েছে। এখন কত দেন?
এখন তো দিতেছি আপনার তার এত কমই দেই, অন্য আরো দিলে ষাট টাকা দিয়ে লাগে।
এখানে কত দেন? কি বাচ্চা নিয়ে এটা হাঁটাইছেন
ও বাজান কিনা বেশি তো ছাগলের
তাই না? এটা কত দিয়ে কিনছেন খালা?
বাজান দুইশো টাকা দিয়ে কিনছি, তিন তিনশো চারশো টাকা দিলে দেওয়া
তাই না? তাই না?
কি করতাম বাজান, চলুন তো লাগবো
হ্যাঁ হ্যাঁ, না ব্যবসা করা কোনো খারাপ জিনিস না তো, ভালো ব্যবসা করা ভালো জিনিস, তাই না?
বাজান আমরা।
ডালবাজি আছে না?
বাজি আজকে না হাই
কি আনছেন?
ডাউল আনসার হালো কালকে বাজারে যাহারি নাই, বৃষ্টির জন্য বাজারে যাহারি।
হ্যাঁ, লুঙ্গি গামছা কেমন বেচা কিনে হইতেছে ভাই আজকে? কম না? হাটের দিনই বসেন না এখানে?
হ্যাঁ, আমরা আড়ের দিন।
তাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
যে গামছাটা দেখাইতেছেন কত দাম?
গামছাটার দাম হলো
এটা সাইলেন্ট মেয়ের একশো নব্বই টাকা রাম।
নিলে নিলে নব্বই টাকা না? লুঙ্গি গেলে কেমন দাম ভাই?
লুঙ্গি গুলার দাম হলো আপনার, এটা হলো ছয়শো পঞ্চাশ।
একশো পঞ্চাশ না? কেমন বেচা কিনা হয় ভাই?
মালিক যাই টুকিটাকি করে চলতেছে।
তাই না?
ভালো আছেন? মশারি কত করে? কি কিনছেন আপনি মশারি?
হ্যাঁ,
কত দিয়ে কিনছেন?
সারা বিভিন্ন দাম।
আপনি কিনছেন কত দিয়ে?
আমি কিনছি আড়াইশো টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ। তাই ভালো আছেন না? চাদর কত করে কাকা?
চাদর সাড়ে চারশো।
সাড়ে চারশো। সত্যি বললে ভালো আছেন ভাই? নোনা ইলিশ কত করে কেমন আছেন ভাই?
এটা ভাই বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
ভাই এটা কি পিস হিসেবে বেচেন?
এটা পিস হিসাব।
হ্যাঁ, পিস কত করে ভাই?
বড়টি দুইশো টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা।
আর ওই যে ইলিশ ভাই?
ইলিশ এটা বারোশো পঞ্চাশ টাকা কেজি বেচতেছি, এটা ছয়শো।
ওটা ওই যে ওটা কতটুকু ওটা ওজন কতটুকু?
এক হাজার টাকা। এটা তিনটা কেজি, এটা দুইটা কেজি।
এটা একই দাম না?
বারোটা দশ টাকা আর এক কেজি একটাই।
এটা কি নিজে বানাইছেন মিষ্টি?
হ্যাঁ, নিজে বানাইছি।
তাই এটা ভালো হইব?
হ্যাঁ, ভালো হইব।
তাই এক কেজি কত নেবেন?
এক কেজি আড়াইশো।
হ্যাঁ কাকা কি মাছ কিনছেন কাকা?
হ্যাঁ, সিলভার।
কি মাছ কিনছেন? তাই না? কত করে কেজি নিচে?
এটা নিচে একশো সত্তর টাকা কেজি।
ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। কোদাল গেলে কত করে পিস বেচতেছেন?
ওইগুলা পিস পাঁচশো, সাড়ে চারশো।
ওই
আর কেজি ওগুলা আপনার দুইশো বিশ টাকা কেজি আর দুইশো টাকা কেজি।
আর এই যে কুড়াল?
কুড়াল হলো দুইশো ষাট টাকা কেজি।
আছে গিলা?
কাছে এগুলা বলবো ষাট টাকা পিস।
আর বডি গিলা কি ভালো? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ওই যে কলস গিলা কত করে সিলভার?
কলসগুলো বেশি সাড়ে পাঁচশো টাকা কেজি।
তাই হাটের দিন এখানে বসেন না অন্য দিনে বসেন?
হাটের দিন বসি, অন্য ঘরে ঘর আছে।
দোকান, দোকান আছে। ভাই ভালো আছেন? এই অন্যান্য সবজি হাট, হাঁস মুরগির পাশাপাশি এখানে ছাগল ও গরুর হাটও বসে। তো সেই ছাগল গরুর আজকে কেমন দাম দর সে বিষয়টা আপনাদেরকে একটু দেখাই। তো চলুন বন্ধুরা, আমরা একটু দেখি ছাগলের কেমন দাম দর আর কেমন ছাগল উঠছে। এটি অল্প ছোট পরিসরে ছাগল আর গরুর হাট বসে, মানে অন্যান্য যে গরু ছাগলের হাটগুলো। কিনছেন ভাই? দুই হাজার টাকা। মাশাআল্লাহ।
ভালো আছেন? ছাগলের বাচ্চা দুটো কত দাম? কত চাইতেছেন দাম? হ্যাঁ, কত দাম চান? ভাই ভালো আছো? পাড়ি বাচ্চা না? জি। কত দাম চাইতেছো ভাই? সাড়ে চার হাজার। কি লেগে ভাই খাওয়ালে কিনছেন না? ওজন কতটুকু হইব? দুইটা কতটুকু ধরে কিনছেন? এগারো কেজি না? হইতে পারে। যাচ্ছে না বড়? কয়টা দাঁত? চারটা। তেল হইব। পঞ্চাশ হাজার দিয়ে কিনছেন না? সমুদ্র মল্লিক বাড়ি গরু হাটে আসলাম। এই যে দেখেন দেশি একদম গরু। বাছুরটা কার ভাই? কত দাম চান? কত দাম চাইতেছেন? সেটা জানি। ভালো আছেন? গরু কয়টা নিয়েছেন? দুইটা। এই দুইটা না? দুইটা কেমন দাম চাইতেছেন? আলাদা আলাদা না? কালাটা কার? আপনি কত চাইতেছেন দাম?
চাইতেছি তো ষাট।
ষাট না? হাট কোন সময় জমে না এখনই?
এই তো জমছে, আর দুই ঘন্টা থাকবো,
হাট কতক্ষণ থাকে?
দুই তিন ঘন্টা থাকবো।
তিন ঘন্টা থাকে। আমাদের নিজের পালে দিই না?
না, কিনা
কিনে আনছে। ভালো আছেন? কত চাইতেছেন বাছুরটার দাম?
পঁয়ষট্টি। জার্সি।
কি জাত বাচ্চা? কি জাতের বাছুর এটা?
Jersey, jersey.
Jersey. এদিকে একদম অরিজিনাল দেশি বাছুর গরু।
এর দাম কইলে
ভালো আছেন? বাছুরটা কত দাম চাওয়া?
দাম চাইতেছি আমরা পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ।
ষাট দাম চাইতে
হ্যাঁ, দর্শক বন্ধুরা দেখেন সব সায়ল জাতের লাল বাছুর, এই যে সুন্দর বাছুর। মল্লিকবাড়ি যে হাট আছে গরুর হাট। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাছুরটা কত দাম চান বাজান? হ্যাঁ, কত দাম চাওয়া? দর্শক বন্ধু সব অরিজিনাল দেশি গরু দেখেন।
আষ্ট মাসে গাবি, দাম চাইতেছি আশি হাজার।
আষ্ট মাসে গাভী আশি হাজার না? আষ্ট মাসে হলে তো আর বাছুর হইতে বেশি সময় নেই, দুই মাস আছে।
না, দুই মাস আছে,
দুধ এমনি কতটুকু হয় বাছুর থাকলে?
তিন কেজি, আড়াই কেজি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ,
গাভীটা কত দাম চাওয়া গো কাকা?
চাই তো এক লাখ দশ।
তাই না? এটা কত মাসের গাভীন?
সাত মাস
সাত মাস হয়েছে না? দুধ কথা নইব যখন বাছুর হইব?
চার কেজি রকম।
হ্যাঁ, এটা কি জাতের বাছুর?
এটা সিন্ধি সাইজ
সিন্ধি সাহিওয়াল না? বাছুরটা সুন্দর আছে। কত দাম চাইতেছেন? কত দাম চাইতেছেন?
দাম চাইছে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ না? কাস্টমারের কত দুধ উঠছে? একশো পাঁচ। অস্ট্রেলিয়ান বাছুরটা কার? আপনার?
না, আমার।
হ্যাঁ, দেখি গাভী না?
না না না, স্যার।
ভালো আছেন? কত দাম চাইতেছেন এটা?
দাম আছে দেড় লাখ।
দেড় লাখ। ভালো আছেন? দুধের গাভীটা কত দাম চাইতেছেন? এক লাখ পঁচিশ। কতটুকু দুধ হইব? চার কেজি হয় না? মার্শাল। কি জাতের গরু এটা? খরচ আছে না? দর্শক বন্ধুরা, এই গরুটা পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হচ্ছে। এই যে পঁয়ষট্টি হাজার টাকা। বাছুরটা?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা।
তেতাল্লিশ হাজার।
আর ওই যে ডেন্সের
চৌচল্লিশ, হেলে চল্লিশ।
চল্লিশ।
গাড়িটা তুলে দিন।
ভাই এটা কত দিয়ে কিনছেন ভাই? পাঁচচল্লিশ হাজার। মার্শাল। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।